আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি এখন এসেছি বেড়া চতুরহাটে। তো আজকে এই হাটে অনেক ছাগল উঠেছে, আর এই ছাগলগুলো আসলে কোনটা কত দাম সেটা একটু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে আপনার মঙ্গলবার, জুন মাস আর কি, তো ইংলিশে আমি আপনাদেরকে একটু হাটটা একটু দেখাই। ভিউয়ার্স, আপনারা আমার সাথে থেকে একটু ভিডিওটি উপভোগ করুন। ভাইজান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাগলগুলো আমি দেখি। আর এটা আপনার দুপুরের দিকে হয়ে গেছে, এর জন্য আসলে এখন একটু ছাগল কম উঠছে। তো দেখি এই ছাগলটা কত কেমন দাম চায়। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কাকা, এটা আপনার নিজের ছাগল, বাড়িতে পালা? ও, কত কেমন দাম চাচ্ছেন এটা?
চার যদি তেরো হাজার,
তেরো হাজারটা দাম চাইছেন। কেউ দাম বলছে বাবা?
দশ হাজার কয়,
হ্যাঁ, দশ হাজার বলে। কত হলে ছাড়িয়ে দিবেন?
বারো হাজার টাকা।
বারো হাজার হলে ছাড়িয়ে দিবেন না? এটা কি যাচ্ছে কাকা?
রাত পড়িতে পারে,
এটা দাঁতে নাই?
রাত পড়িয়ে ওঠে নাই।
ও, দাঁত পরে এখন ওঠে নাই না? আচ্ছা, কতটুকু কেমন হইবার এটা ওজন? বারো তেরো কেজি হবে।
তেরো কেজি গোস্ত দোষে।
ও আচ্ছা ভিউয়ার্স, এই যে আমি আপনাদেরকে এই ছাগলটা দেখালাম এবং এর বিস্তারিত বিষয়েও কথা বললাম। তো যাই হোক, আপনাদেরকে আরও সামনে দেখি কি কি ধরনের ছাগল উঠছে সেগুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভিউয়ার্স, এই যে এখানেও দেখা যাচ্ছে যে একটা বড় ছাগল নিয়ে আসছে আর কি, তো এটাও আমি দেখতে পেলাম। এদিকে আরও কিছু ছাগল দেখা যাচ্ছে যে দেখেন। ভিউয়ার্স, একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, কাকা কেমন আছেন? ছাগল দুটি আপনার?
এইটা আমার,
কোনটা কত দাম চাচ্ছেন?
এটার দাম আছে বিশ হাজার।
এটা বিশ হাজার না? আর ওটা?
ওটা ওই ওই সেন্টার
ও, ওটা ওনার। এটা কি আপনার বাড়ির পালা?
বাড়ির পালা।
কয় দাঁত?
চার
চার দাঁত। কত আনি ওজন হইতে পারে?
তা তো আমি বলতে পারি না।
ও আচ্ছা, কত কত দাম চাইতেছেন এটা?
বিশ হাজার
বিশ হাজার। কেউ দাম বলছে বাজারে?
বলতেছে।
ও, কত বলে?
কত কত কাকা? বিশ হাজার নেবো। তারপরে
বিয়াস, এই যে আপনারা শুনতেছেন ছাগলের দামাদামি চলতেছে। তো এটা ওনারা বিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো অলরেডি কিন্তু একজন পনেরো হাজার দাম বললো। তো যাই হোক, আপনারা যারা আসলে বেড়া চতুর হাটে এসে ছাগল কিনতে চান তারা এই হাটে আসতে পারেন এবং এখানে ছাগল কিনতে পারেন। আসসালামু আলাইকুম মিয়া ভাই, ছাগল এটা আপনার দুটাই?
হ্যাঁ ভাই দুটাই
কত করে দাম চাচ্ছেন এগুলো?
চাচ্ছি ভাই, দুটো ছাব্বিশ হাজার
দুইটা ছাব্বিশ না? দাম বলছে কেউ?
বলছে, উনিশ সাড়ে উনিশ আঠারো।
কত বলে? কত হলে ছাড়িয়ে দিবেন?
তার তো ভাই বিশ হাজার হলে ভালো হয়।
আচ্ছা বিয়াতে যে আপনারা দেখতে পেলেন এই দুটা সুন্দর ছাগল, উনি কিন্তু বাজার বিক্রি করবে, তো তার উদ্দেশ্যে এই ছাগলটা উনি নিয়ে রাখছে আর কি। তো যারা এই হাটে আসতে চান বা ছাগল কিনতে চান তারা এই বেড়া চতুর হাটে আসতে পারেন। ঈদের আগে আরও কয়েকটি হাট আছে, কিন্তু আপনারা হাটগুলো চলে আসতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এই হাটগুলো একটু দেখাই আর কি। এই হাটটা কিন্তু সন্ধ্যা পর্যন্ত চলে, অনেক ছাগল ওঠে, ঠিক আছে। আজকেও কিন্তু অনেক ছাগল উঠছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হাটটা কিন্তু অনেকটাই বড়। আর আর সকালে একটু দেখা যায় যে এই হাটে ছাগলটা একটু বেশ বেশি ওঠে আর কি। তো এখন একটু কম কমই দেখা যাচ্ছে, তারপরেও কিন্তু অনেক আছে। আর এই হাটে শুধু ছাগল না, এখানে কিন্তু ভেড়াও পাওয়া যায়। যারা আসলে কোরবানি দিবেন বা ছাগল পালন করবেন তারাও এই হাটে এসে আপনারা এখান থেকে ছাগলগুলো কিনতে পারবেন। তো যাই হোক, এখানে দুটো ভেড়া আছে, তো আমি দাম শুনবো ওনারা আসলে কত করে কেমন দাম চায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভেড়া কি দুটো আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আপনার আমারই পাটাপাটি
দুটো আপনার বাড়ি পালা নাকি?
পালা।
দুটো কত কেমন দাম চাচ্ছেন?
তোর দাম হচ্ছে বারো হাজার।
ও, কেউ দাম বলছে কিছু?
হ্যাঁ বলছে
কত করে বলে?
সাত হাজার, ওইটা কয় তিন হাজার।
ও আচ্ছা, এখনো এস্টিমেট ওইরকম বেচার এস্টিমেট হয় নাই আর কি, না?
এই তবে আর পাঁচশো গেলে দিয়ে দেবো।
ও আচ্ছা, বিক্রি করেন। তো বিয়াজ, এই যে আমি আপনাদেরকে কিন্তু আজকে হাটের অবস্থা সম্পর্কে একটু ধারণা দিলাম। তো যারা আসলে কোরবানির জন্য ছাগল কিনতে চান তারা এই হাটে চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকন অল করে রাখবেন। আর একটা লাইক একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।